আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পৃথিবীতে ভয়ঙ্কর সময় চলতেছে আপনি প্যালেস্টাইন, ফিলিস্তিনে। ওখানে হাজার হাজার লক্ষ লক্ষ শিশু না খেয়ে আছে, তারা অনাহারে আছে, নির্মম অনাহার আছে। সেই ছবিগুলা আমরা অনলাইন প্ল্যাটফর্মে ভিডিওতে দেখতেছি, আর সারা তার পাশের মুসলিম দেশগুলা দেখতেছি। সেই দেশে মুসলমানগুলা ওখানে তার পাশের দেশ মুসলমানগুলার আওয়াজ যদি তোলে, আর মুসলমান রাষ্ট্রের যে রাজারা যদি আওয়াজ তোলে, তাহলে কষ্ট, দুঃখ, বেদনা থাকে না। তাদেরকে আল্লাহ রাবুল আলামিন তাদেরকে কাঠগড়ায় দাঁড়াবে রোজ হাসরের দিন। এক মুসলিম আরেক মুসলিমের ভাই। প্যালেস্টাইন হলো নবীর শহর। এই প্যালেস্টাইনে মুসা আলাইহিস সালাম, তারপরে সোলেমান নবী, অনেক নবী, শত শত নবীর কবর। সেই প্যালেস্টাইনে নির্মমভাবে আমার ভাই বোনদেরকে মারছে, আমার ছোট ছোট আমাদের শিশুগুলোকে না খেয়ে আছে, অনাহারে মারা যাচ্ছে। আমরা মুসলমানরা চেয়ে